Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি একটা দুর্দান্ত ভর্তার রেসিপি নিয়ে। একটা ফেলে দেওয়া জিনিস দিয়ে ভর্তার রেসিপিটা তৈরি করব। এটা হলো কাঁচকলার খোসার ভর্তার রেসিপি বা কাঁচকলা খোসার বাটা, যাই বলো না কেন। চলো রেসিপিটি স্টার্ট করি। ফার্স্টেই লাগছে কাঁচকলার খোসা, এটা কিন্তু দুর্দান্ত হয় খেতে। রসুন, কাঁচা লঙ্কা, কালো জিরে আর নুন, এই সামান্য উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে কাঁচকলা খোসার ভর্তা। ট্রাস্ট মি, এটা কিন্তু দারুণ হয় খেতে। চলো আমরা রান্নাটা তৈরি করি। ফার্স্টে আমরা কাঁচকলার খোসাটাকে সেদ্ধ করে নেব, তাই জন্য কড়াইতে জল দিয়ে নেব আর সামান্য একটু নুন দিয়ে নেব যাতে জলটা তাড়াতাড়ি ফুটে যায়। তোমরা কারা কারা এই রেসিপিটি ট্রাই করেছো অবশ্যই জানাবে। এটা কিন্তু খেতে কিন্তু খুব ভালো হয়, তোমরা অবশ্যই বাড়িতে রেসিপিটি ট্রাই করবে। এরপর আমরা কাঁচকলার খোসাগুলো দিয়ে দেবো এবং দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিটের জন্য। দেখো কাঁচকলার খোসাগুলো আমাদের ফুটে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এরকম ফুটে আসলে ভাববে সেদ্ধ হয়ে গেছে। তারপর আমরা কাঁচকলার খোসাগুলোকে নামিয়ে নেবো। এবার মিক্সির জারে কাঁচকলার খোসাগুলো বেটে নেবো। তোমরা শিলনোড়াও ইউজ করতে পারো, কিন্তু আমি মিক্সিতেই বেটে নিচ্ছি। যার যেটা সুবিধা তোমরা ইউজ করবে। কাঁচকলার খোসাগুলো দিয়ে সমস্ত কাঁচা লঙ্কা, রসুন, এখানে আমি দুটো শুকনো লঙ্কাও দিয়েছি যাতে ঝালটা ভালো হয়, রসুন কুচি, কালো জিরে আর পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে বেটে নেব। আমাদের বাটা হয়ে গেলে এরপর একটি পাত্রে ঢেলে নেব। দেখো আমাদের বাটাটা কমপ্লিট। তারপর একটি পাত্রে ঢেলে নিলাম। চলো এই রেসিপিটা ট্রাই শুরু করি। তারপর কড়াইতে সর্ষের তেলে পুরো রান্নাটা হবে, তাহলে কিন্তু টেস্টটা কিন্তু আরও বেশি ভালো হয়। এরপর কড়াইতে তেল দিয়ে নেব, সর্ষের তেল। এরপর বাটাটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। বাটাটা কিন্তু শুকিয়ে যাবে, জল থাকে অনেকক্ষণ, তাই জন্য খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। আর একটু পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দেবো।
আর সামান্য একটু নুনও দিয়ে দিলাম। খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যাতে জলটা শুকিয়ে আসলে বুঝে যাবে যে আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম হাই করবে না, মিডিয়াম টু লো করবে, না হলে কিন্তু গ্যাস কড়াই ধরে যেতে পারে। দেখছো লেগে যাচ্ছে, একদম লো করে দেবে, মিডিয়াম টু লোয়ে কিন্তু রান্নাটা কিন্তু হবে। হাই করে রাখলে কিন্তু বাটাটা কিন্তু পুড়ে যাবে, আমাদের রান্নাটা কিন্তু ভালো হবে না। এইভাবে আস্তে আস্তে করে রান্নাটা কিন্তু করতে হবে। দেখো এখানে একটু তেল চিনি দিয়ে দিয়েছি। এবার তেলটা একটু কম মনে হচ্ছিলো, কড়াইতে লেগে যাচ্ছিলো, তাই জন্য আমি একটু সর্ষের তেল একটু অ্যাড করলাম যাতে বাটাটা আরও টেস্টি হয় খেতে। দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। এটা কিন্তু গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ লাগে। তোমরা অবশ্যই রেসিপিটি বাড়িতে ট্রাই করো। বা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো এটাও কমেন্টে জানিও। এরমভাবে নাড়াচাড়া করলেই কিন্তু রেসিপিটি তৈরি হয়ে যাবে। দেখো বাটাটা আস্তে আস্তে শুকনো হয়ে আসছে, একদম প্রপার যখন শুকনো হয়ে কালারটা চেঞ্জ হয়ে যাবে তাহলেই বুঝতে পারবে যে আমাদের রেসিপিটি একদম তৈরি হয়ে গেছে। গরম ভাতের সাথে খালি খাওয়ার অপেক্ষা। দেখো আমাদের রান্নাটা হয়ে গেছে। যদি তোমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও যাতে তোমাদের নতুন নতুন ভিডিও তোমাদের কাছে চলে আসে। আজকের জন্য বাই, নেক্সট ভিডিওতে দেখা।